আমরা তো ভাত খেতে বসে গেছি। তো আজকে আমাদের কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কালকের যে মাছটা নিয়েছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম। এখানে দেখো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করেছি। এই যে, আর রান্না হয়েছে এই যে
ঠাকুরের ফুল দেবো।
আলু, পটল, ডাঁটা, মাছ দিয়ে রান্না করেছি।
ঠাকুর
আজকে আমাদের মেনু রান্না মেনু হয়েছে এই ডাঁটা, আলু, মাছ, পটল, আর রান্না হয়েছে চাল কুমড়ো। তো চলো, আর বাইরে তো মেঘ করেছে, বর্ষা চলে আসবে। আর বাইরে দেখো প্রচুর মেঘ করেছে, এক্ষুনি বর্ষা আসবে। আর এখানে তো প্রতিদিন বর্ষা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের সোনা কোথায় গিয়েছে চলো তোমাদেরকে দেখাই কোথায় গিয়েছে। দেখো ও লেবু আনতে যায়, আন্টিদের গাছে লেবু হয়েছে। ওই দেখো কোথায়, এই দেখো ফুল তুলছে। তুই কি করছিস? ঠাকুরের দেবে এই ফুল? না না, এ ফুল ঠাকুরের দেয় না, এ ফুল দিতে নেই, এ ফুল ঠাকুরের দিতে নেই।
দেবো। এগুলো ধরো দেখি।
কতটা ফুল তুলেছো তুমি?
এই
গাছ থেকে নিয়ে দিতে হয়, ঠাকুরের ওইভাবে দেয় না।
এই ফুল
এই চোখে লাগবে এই কাঁটা, এই কাঁটা কিন্তু চোখে লাগবে।
তুলি
চলো, তোমার ফুল তুলতে হবে না, চলো
না, এগুলো
চলো বাবা চলো। এই যে ফুল তুলছে, ঠাকুরের দেবে। ওই গাঁদা ফুলগুলো তুলে আর ফেলে দিয়েছে, ওই ফুলগুলো দিলে তাও তোমার কাজে দিত। ওই যে ফেলে দিয়েছে ওখানে।
দাদুকে
চলো, এ আর যায় না শোনা, এ ও তুলিস নে, ওখানে নোংরা। চলো বাবা।
জাম্বুরি
হায় হায় হায়, পড়ে গিয়েছে।
পা দেবো না, পা দেবো না ঠাকুর,
না না, আমি পা দিচ্ছি না, তুমি চলো।
ঠাকুর ঠাকুর।
চলো
আবার।
চলো। এই যে দেখো কত সাদা ফুল ফুটেছে। এই ফুলগুলো তুলে তুলে আগে ঠাকুরের দিতাম, এখন এখানে যাওয়া যায় না বলে আর তুলি না। এই ফুলের মালা গাঁথে ওরা, এই ফুল, লাল ফুল। এই যে। আর যাস না, আর যাস না, মেঘ করেছে, চলে আয়। মেঘ করেছে, আয়। এ চলে আয়, চলে আয়, চলে আয়, ঘরে আয়। এই যে বর্ষা চলে এসছে, চলে আয়, ঘরে আয়।